আগের শ্লোকে বিবৃত অনাময় পদ প্রাপ্তির ক্রমটি পরবর্তী দুটি শ্লোকে বলা হয়েছে। এটি গীতার 52 এবং 53তম শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। যদা তে মোহকলিলং বুদ্ধির্বর্তিত রিষ্যতি তদা গন্তাসি নির্বেদং শ্রোতব্যস্য শ্রুতস্য চ। যখন তোমার বুদ্ধি মোহরূপ কর্দম অতিক্রম করবে, তখন তুমি শ্রুত ও শ্রোতব্য বিষয় ভোগ থেকে বৈরাগ্য লাভ করবে। শরীরে অহংভাব এবং মমত্ববোধ করা এবং শরীর সম্পর্কিত মাতা পিতা, ভাই বোন, স্ত্রী পুরুষ, বস্তু পদার্থ ইত্যাদিতে মমত্ববোধ করাকেই মোহ বলা হয়। কারণ এই শরীরাদিতে নিজস্ব কোনো অহংবোধ বা মমত্ববোধ করার ক্ষমতা নেই। এটি আমরা শুধু মেনে রেখেছি। অনুকূল পদার্থ, বস্তু, ব্যক্তি, ঘটনা ইত্যাদির প্রাপ্তিতে আনন্দিত হওয়া এবং প্রতিকূল পদার্থ, বস্তু, ব্যক্তি ইত্যাদির প্রাপ্তিতে উদ্বিগ্ন হওয়া, সংসার পরিবারের মধ্যে বিষমভাব, পক্ষপাতিত্ব, ঈর্ষা প্রভৃতি বিকার হওয়া, এ সমস্তই হল কলিল, অর্থাৎ পাক। এই মোহরূপ পঙ্কে যখন বুদ্ধি বিপর্যস্ত হয়, মানুষ তখন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। তখন তার আর কোনো বোধজ্ঞান থাকে না। এই স্বয়ং নিজে চেতন হয়েও শরীরাদি জড়পদার্থের সঙ্গে অহং ও মমত্ববোধে তার সঙ্গে সম্পর্ক স্থাপন করে, কিন্তু বাস্তবে সে যে যে বস্তুর সঙ্গে সম্পর্ক স্থাপন করে সেই সব বস্তু তার সঙ্গে সর্বদা থাকে না এবং সেও সেগুলির সঙ্গে চিরকাল থাকতে পারে না। কিন্তু মোহের ফলে তার সেদিকে দৃষ্টি যায় না এবং সে নানা প্রকার নতুন নতুন সম্পর্ক সৃষ্টি করে জগৎ সংসারে অধিকতরভাবে আবদ্ধ হতে থাকে। কোনো পথিক নিজ গন্তব্যে পৌঁছাবার আগে যেমন একটি স্থানে আস্তানা নিয়ে খেলাধুলা বা হাসি তামাশায় সময় নষ্ট করে, মানুষও তেমনি এই জগতের বিনাশশীল পদার্থ সংগ্রহে এবং তার সুখভোগে তথা ব্যক্তি, পরিবার ইত্যাদিতে মমত্ববোধ নিয়ে তাতে সুখ আহরণে মগ্ন হয়ে যায়। এই হচ্ছে তার বুদ্ধির মোহরূপ পঙ্কে পতিত হওয়া।
শরীরের প্রতি অহংবোধ এবং মমত্ববোধ করে এবং পরিবার পরিজনের প্রতি মমতা করে জীবনযাপনের জন্য আমরা এখানে আসিনি। এতেই আবদ্ধ হয়ে নিজেদের প্রকৃত উন্নতি কল্যাণ থেকে কি আমরা বঞ্চিত থাকব? আমাদের এতে আবদ্ধ না হয়ে নিজেদের কল্যাণ করতে হবে। এটি দৃঢ় নিশ্চিত করে নেওয়াই হল বুদ্ধির মোহরূপ পঙ্ক অতিক্রম করা। কারণ এই রূপ চিন্তা দৃঢ়ভাবে ধরে থাকলে আমাদের বুদ্ধি সংসারের সম্পর্ককে নিয়ে অর্থাৎ এতে ডুবে যাবে না। মোহরূপ পঙ্ক থেকে উদ্ধার পাবার দুটি উপায় আছে। এক হলো বিবেক, অপরটি সেবা। বিবেক, যার বর্ণনা, বিবেক যদি প্রখর হয় তাহলে সেটি অসৎ বিষয়গুলিতে অনীহা এনে দেয়। মনের মধ্যে যদি অপরকে সেবা করা, অন্যকে সুখী করার প্রবল ইচ্ছা জাগে, তবে নিজের সুখ ও আরাম পরিত্যাগ করার শক্তি এসে যায়। অপরকে সুখী করার ইচ্ছা যত প্রখর হবে, নিজের জন্য সুখের ইচ্ছাও ততই ত্যাগ হতে থাকবে। যেমন শিষ্যের গুরুকে, পুত্রের মাতা পিতাকে, পরিচারকের মনিবকে সুখী করার ইচ্ছা জাগ্রত হলে তার নিজের সুখ ও আরামের ইচ্ছা আপনিই অনায়াসে দূর হয়। তেমনি কর্মযোগীর সংসার মাত্রায় সেবা করার ইচ্ছা হয় এবং এর ফলে তার সুখ ভোগের ইচ্ছা আপনিই দূর হয়। বিবেক বিচার দ্বারা নিজের ভোগের ইচ্ছা মেটানো কিছু কঠিন হয়ে পড়ে, কারণ বিবেক যদি অত্যন্ত দৃঢ় না হয়, সেটি ততক্ষণই কার্যকরী হয় যতক্ষণ কোনো ভোগ্য বস্তু সম্মুখে না আসে। ভোগ্যবস্তু এসে পড়লে সাধক প্রায়শ তাতে বিচলিত হয়ে পড়ে, কিন্তু যার মধ্যে সেবাভাব থাকে তার কাছে অত্যন্ত সুখপ্রদ ভোগও যদি আসে, তবে সে সেটি অপরের সেবায় ব্যয় করে। সুতরাং তার নিজের সুখ ও আরামের ইচ্ছা অনায়াসে দূর হয়। সেই জন্য ভগবান সাংখ্যযোগের থেকে কর্মযোগকে শ্রেষ্ঠ, সহজ এবং শীঘ্র সিদ্ধিপ্রদ বলে জানিয়েছেন। মানুষ যত প্রকার ভোগের কথা শুনেছে, ভোগ করেছে এবং ভালোভাবে অনুভব করেছে, সেই সমস্ত ভোগ এখানে শ্রুতস্য পদের মধ্যে ধরা হয়েছে। স্বর্গলোক, ব্রহ্মলোক ইত্যাদি যত রকম ভোগের কথা শোনা যায়, সে সমস্ত এখানে শ্রুতবস্য। এখানে শ্রুতস্য এবং শ্রুতব্যস্য পদ দুটি রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধ এই পাঁচ প্রকার বিষয়ের উপলক্ষণ। তোমার বুদ্ধি যখন মোহরূপ পঙ্ক অতিক্রম করবে, তখন এই শ্রুত ইহলৌকিক এবং শ্রোতব্য পারলৌকিক ভোগ ও বিষয়গুলিতে তোমার বৈরাগ্য দেখা দেবে।
অর্থাৎ বুদ্ধি যখন এই মোহপঙ্ককে পার হয়ে যায়, তখন বুদ্ধিতে প্রবলভাবে বিবেক জাগরিত হয়। সংসার সর্বক্ষণ পরিবর্তিত হচ্ছে আর আমি সেই একই রয়েছি, সুতরাং আমি এই পরিবর্তনশীল জগৎ থেকে কি করে শান্তি পেতে পারি? আমার অভাবের দ্বারা কি করে দূর হতে পারে? এরূপ প্রবল আলোড়ন হলে তবে এই সব শ্রুত ও শ্রোতব্য বিষয়গুলিতে স্বাভাবিকভাবে বৈরাগ্য দেখা দেয়। এখানে ভগবানের শ্রুত স্থানে ভুক্ত এবং শ্রোতব্য স্থানে বক্তব্য বলাই ঠিক ছিল, কিন্তু এরূপ না বলার অর্থ হল যে জগতে যা কিছু পরোক্ষ বা প্রত্যক্ষ বিষয়ের আকর্ষণ হয় তা শ্রবণ করেই হয়। সুতরাং আকর্ষণের মুখ্য ব্যাপারই হল শ্রবণ করা। জগৎ সংসার তথা বিষয় হতে রক্ষা পাবার জন্য যেখানে জ্ঞানমার্গ ও ভক্তিমার্গের বর্ণনা করা হয়েছে, সেখানেও শ্রবণ করাকেই মুখ্য বলে জানানো হয়েছে। অর্থাৎ সংসারই হোক বা পরমাত্মাই হোক, সব কিছুতে একনিষ্ঠ হওয়াতেই শ্রবণই হল প্রধান কারণ। এখানে যদা এবং তদা বলার অর্থ হল এই যে, এই শ্রুত ও শ্রোতব্য বিষয়গুলি থেকে কত বছরে, কত মাসে বা কত দিনে বৈরাগ্য লাভ হবে তার কোনো নিয়ম নেই, বরং যে মুহূর্তে বুদ্ধি মোহরূপ পঙ্ক অতিক্রান্ত করবে, সেই মুহূর্তেই শ্রুত এবং শ্রোতব্য বিষয় হতে ভোগে বৈরাগ্য উদয় হবে। এতে বিলম্ব হওয়ার কোনো কারণ নেই। 53তম শ্লোক। শ্রুতিবিপ্রতিপন্না তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগমবাপ্স্যসি। নানা প্রকার শাস্ত্রীয় মতভেদে বিক্ষিপ্ত তোমার বুদ্ধি যখন নিশ্চল হয়ে যাবে এবং পরমাত্মায় অচলা হবে, সেই সময় তুমি যোগপ্রাপ্ত হবে। লৌকিক মোহরূপ পঙ্ক অতিক্রম করলেও নানা প্রকার শাস্ত্রীয় মতভেদ দ্বারা যে মোহ উৎপন্ন হয়, সেগুলিকে অতিক্রম করবার জন্য ভগবান এই শ্লোকে প্রেরণা দিয়েছেন। অর্জুনের মনে এই শ্রুতি বিপ্রতিপত্তি শ্রবণের দ্বারা বিক্ষিপ্ত ভাব এসেছিল যে নিজ গুরুজনদের, আত্মীয়দের হত্যা করা উচিত নয়, আবার নিজের ক্ষত্রিয় ধর্মও ত্যাগ করা উচিত নয়। একদিকে আত্মীয়দের রক্ষা করা, অন্যদিকে ক্ষাত্রধর্ম পালন করা, এর মধ্যে যদি আত্মীয়দের রক্ষা করতে হয় তবে যুদ্ধ করা যায় না, এবং যুদ্ধ করলে আত্মীয়দের রক্ষা করা যায় না। এই দুটি বিষয় নিয়ে অর্জুনের শ্রুতি বিপ্রতিপত্তি হয়েছে, তাতে তার বুদ্ধি বিচলিত হয়েছে।
জাল দুই প্রকারের, সংসারী এবং শাস্ত্রীয়। সংসারের মোহরূপ পঙ্কে আবদ্ধ হওয়া, সাংসারিক জালে পড়া এবং শাস্ত্র সম্প্রদায় ইত্যাদি দ্বৈত অদ্বৈতের নানা মতাদিতে সমস্যায় জড়ানোই শাস্ত্রীয় জালে পড়া। সংসারের জাল তো ছটাকখানেক সুতোর মতো, আর শাস্ত্রীয় জাল হচ্ছে 100 মণ সুতোর মতো। তাই ভগবান এখানে বলেছে যে সংসারী ও শাস্ত্রীয় এই দুই সমস্যাতেই বুদ্ধি নিশ্চলা এক নিশ্চয় সম্পন্ন হওয়া উচিত এবং পরমাত্মাতে বুদ্ধি স্থির থাকা উচিত যে আমার পরমাত্মাকে প্রাপ্ত করতেই হবে, তাতে যাই হোক না কেন। তাই ভগবান শাস্ত্রীয় মতভেদে বুদ্ধিকে স্থির এবং পরমাত্ম প্রাপ্তির ব্যাপারে বুদ্ধিকে অচল রাখার প্রেরণা দিয়েছেন। সাধকদের মনে এক্ষেত্রে প্রথমে এই দ্বিধা দেখা দেয় যে সাংসারিক ব্যবহার ঠিক রাখা উচিত না পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টা করা উচিত। ক্রমে এরূপ নিশ্চয় হয় যে আমার শুধু জগৎ সংসারের সেবা করা উচিত, জগতের কাছ থেকে আমার নেবার কিছুই নেই। এরূপ ধারণা বদ্ধমূল হবার পর তাদের ভোগের আকাঙ্ক্ষা কমতে থাকে এবং বৈরাগ্য জাগে। এরূপ হলে সাধকগণ যখন ভগবানের দিকে অগ্রসর হন, তখন তাদের নিকট সাধ্য ও সাধন বিষয়ক নানা প্রকার শাস্ত্রীয় মতভেদ উপস্থিত হয়। তখন আমার কোন সাধ্যকে স্বীকার করা উচিত এবং কোন সাধন পদ্ধতি অনুসরণ করা উচিত তা স্থির করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। কিন্তু সাধকগণ যখন সৎসঙ্গের সাহায্যে নিজ রুচি, শ্রদ্ধা, বিশ্বাস এবং যোগ্যতাকে ঠিক করে নেন অথবা ঠিক করতে না পেরে ভগবানের শরণাগত হয়ে তাঁর সাহায্য চান, তখন ভগবত কৃপায় তাঁদের বুদ্ধি নিশ্চলা হয়। দ্বিতীয়ত, সমস্ত শাস্ত্র সম্প্রদায় ইত্যাদিতে জীব, জগৎ এবং পরমাত্মা এই তিনটিরই পৃথক রূপে বর্ণনা করা হয়েছে। এসব বিচার করলে দেখা যায় যে জীবের স্বরূপ যাই হোক না কেন, কিন্তু আমি জীব, এতে সকলেই একমত। জগৎ সংসারের স্বরূপ যেমনই হোক, এটিকে ত্যাগ করা উচিত, এতেও সকলেই একমত। এরূপ স্থির করে নিলে সাধকের বুদ্ধি নিশ্চলা হয়। আমাকে শুধু পরমাত্মা লাভ করতে হবে, এই সংকল্প দৃঢ়তার সঙ্গে নিশ্চয় করলে বুদ্ধি অচলা হয়। তখন সাধকগণ সহজভাবে যোগ অর্থাৎ পরমাত্মার সঙ্গে নিত্যযোগ প্রাপ্ত হন।
শাস্ত্রীয় সিদ্ধান্তে পৌঁছাতে অথবা নিজ কল্যাণের নিশ্চয়তায় যত ন্যূনতা থাকে ততই বিলম্ব ঘটে। কিন্তু এই দুটিতে যখন বুদ্ধি নিশ্চলা এবং অচলা হয়ে যায়, তখনই পরমাত্মার সঙ্গে নিত্যযোগের অনুভব হয়। জগৎ সংসার থেকে সম্পর্ক ছেদ করার জন্য বুদ্ধি নিশ্চলা হওয়া প্রয়োজন, যেটি ষষ্ঠ অধ্যায়ের 23তম শ্লোকে বলা হয়েছে। আর পরমাত্মার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য বুদ্ধি অচলা হওয়া প্রয়োজন, যেটি দ্বিতীয় অধ্যায়ের 48তম শ্লোকে বলা হয়েছে। ভ্রমবশত অসৎ পদার্থগুলির সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক সর্বতোভাবে বিচ্ছেদ হয়ে যাওয়াকেই যোগ বলে। অর্থাৎ মানুষের চিরকালের যে বাস্তবিক স্থিতি পরমাত্মার সঙ্গে নিত্য যোগ, সেই স্থিতিতে সচেতন হওয়াকেই যোগ বলে। এই বাস্তবিক স্থিতি এত বিশেষ যে এর থেকে কখনো বিচ্ছেদ হয় না, হওয়া সম্ভব নয়। তাতে সংযোগ, বিয়োগ, যোগ কোনো শব্দই প্রযুক্ত হয় না। শুধুমাত্র অসতের সঙ্গে মেনে নেওয়া সম্পর্ক ত্যাগ করাকেই এখানে যোগ নাম দেওয়া হয়েছে। বাস্তবে এই যোগ হল নিত্যযোগের বাচক। এই নিত্যযোগের অনুভূতি কর্মের সেবার দ্বারা করা হলে সেটি কর্মযোগ, বিচার বিবেচনার দ্বারা করা হলে সেটি জ্ঞানযোগ, প্রেমের দ্বারা করা হলে সেটি ভক্তিযোগ, সংসারের লয় চিন্তার দ্বারা করা হলে লয়যোগ, প্রাণায়ামের দ্বারা করা হলে হঠযোগ এবং সংযম, নিয়ম ইত্যাদি অষ্টাঙ্গের দ্বারা করা হলে অষ্টাঙ্গ যোগ। এখানে পরিশিষ্ট ভাব হলো যে মোহকে দুই ভাগে ভাগ করা যায়, মোহকলিল অর্থাৎ জাগতিক মোহ আর শ্রুতি বিপ্রতিপত্তি অর্থাৎ শাস্ত্রীয় দার্শনিক মোহ। শরীর, স্ত্রী, পুত্র, ধনসম্পত্তি ইত্যাদিতে যে আসক্তি জন্মায় তাকে বলা হয় জাগতিক মোহ। আর দ্বৈত, অদ্বৈত, দ্বৈতাদ্বৈত, বিশিষ্টাদ্বৈত এই সব দার্শনিক মতভেদে জড়িয়ে পড়াকে বলা হয় শাস্ত্রীয় মোহ। এই দু প্রকারের মোহ পরিত্যাগ করলে মানুষের ভোগে বৈরাগ্য আসে এবং তার বুদ্ধি স্থির হয়। বুদ্ধি স্থির হলে যোগপ্রাপ্তি হয়, অর্থাৎ পরমাত্মার সঙ্গে দূরত্ব দূর হয়ে সামীপ্য লাভ হয়। কর্মযোগে সামীপ্য লাভ হয়, জ্ঞানযোগে অভেদ হয় এবং ভক্তিযোগের দ্বারা অভিন্নতা আসে।
কর্মযোগ এবং জ্ঞানযোগ উভয়ের মধ্যে একটিতে সিদ্ধি হলে সাধক উভয়েরই ফলস্বরূপ একই তত্ত্ব লাভ করেন। মানুষের যদি শুধু নিজের কল্যাণের ইচ্ছা থাকে এবং ধন সম্পত্তি কুটুম্বাদিতে কোনো স্বার্থের সম্পর্ক না থাকে, তাহলে সে এই জাগতিক মোহ অতিক্রম করতে সক্ষম হয়। পুস্তক যদি পড়ার উদ্দেশ্যে পড়া না হয় এবং শাস্ত্রীয় কথা জানার উদ্দেশ্য না হয়ে শুধুমাত্র তত্ত্ব অনুভব করার জন্যই পড়া হয়, তাহলে মানুষ শাস্ত্রীয় মোহ অতিক্রম করতে সক্ষম হয়। অর্থাৎ সাধকের জাগতিক মোহের এবং শাস্ত্রীয় মতপার্থক্যের কোনোটিরই প্রাধান্য রাখা উচিত নয়। তার কোনো মত বা সম্প্রদায়ের প্রতি কোনো পক্ষপাত রাখা উচিত নয়। তাহলেই তিনি যোগ, মুক্তি এবং ভক্তির অধিকারী হতে সক্ষম হন। এর থেকে বেশি কোনো অধিকার বিশেষের প্রয়োজন নেই। হরি ওং তৎসৎ।